কারোর চোখে স্বাধীনতা, কারোর চোখে দুঃস্বপ্ন, জ্বলছে Bangladesh. গণ অভ্যুত্থানের পর Bangladesh এখন সম্পূর্ণ সেনার দখলে। তবে হিংসা থামছে না। কোটা বিরোধী আন্দোলনের জেরে অবশেষে গদিচ্যুত শেখ হাসিনা। প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর 6 মাস আসন ধরে রাখতে পারলেন না মুজিব কন্যা। সোমবার দেশ ছেড়ে পালিয়ে ভারতে সাময়িক আশ্রয় নিয়েছেন হাসিনা। এর মাঝেই খারাপ খবর ওপার বাংলা থেকে, আর সেই খারাপ খবর রূপলী জগৎ নিয়েই। কি সেই খবর সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। Bangladesh এর চাঁদপুরে গণপিটুনিতে মৃত্যু হল শ্রাবন্তীর বিক্ষোভ ছবির নায়ক শান্ত খানের। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদ বা ইউপি এর চেয়ারম্যান বালুখেকো সেলিম খানের পুত্র তিনি। গণপিটুনিতে এদিন মৃত্যু হয়েছে বাবা ছেলে দুজনেরই। শান্তর বাবা Bangladesh এর নামী প্রযোজক শাকিব খানের একাধিক ছবির প্রডিউসার বালুখেকো Salim Khan, Shapla Media র কর্ণধার তিনি। বছর দুয়েক আগে হাসিনার আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের আমলে Salim Khan চাঁদপুরের পদ্মা মেঘনা নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হন। এই মামলায় জেলেও যান তিনি, আর তারপর থেকেই তার পরিচয় হয়ে যায় বালু খেকো নামে। সোমবার চাঁদপুর থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে বিক্ষুব্ধ জনতার রোষের মুখে পড়েন সেলিম ও তার পুত্র শান্ত। সেখানে পিস্তল থেকে গুলি চালিয়ে সাময়িকভাবে প্রাণে বাঁচলেও খানিক দূর যেতেই আবার একদল উত্তপ্ত জনতার মুখে পড়েন এই দুজন। চাঁদপুরের বাগাড়া বাজারে জনতার পিটুনিতে নিহত হন Salim Khan ও তার ছেলে Shanto Khan. শান্ত খানের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার শ্বশুর MI Momin Khan. রাতের অন্ধকারে কে বা কারা বাবা ছেলেকে মেরে লাশ রাস্তায় ফেলে রেখেছে তা আজ কিন্তু জানা যায়নি। পুলিশ এই ব্যাপারে খবর পেলেও এখনো জানমালের ভয়ে চাঁদপুরে প্রবেশ করতে পারেনি। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শেখ মোহসেন আলম Bangladesh এর সংবাদ মাধ্যমকে বলে, Salim Khan ও শান্ত খানের মৃত্যুর বিষয় আমরা জেনেছি, তবে আমাদের কেউ খবর দেয়নি। আমরা জানমালের নিরাপত্তায় ব্যস্ত থাকার কারণেই সেখানে যাইনি। শ্রাবন্তীর বিক্ষোভ ছবির নায়ক শান্ত, অন্যদিকে কৌশানী মুখোপাধ্যায়ের সঙ্গে পিআরএ ছবিতে অভিনয় করেছেন তিনি। যদিও পিআরএ এখনো পর্যন্ত মুক্তি পায়নি। 2019 সালে উত্তম আকাশ পরিচালিত প্রেমচোর সিনেমার মাধ্যমে অভিনয়ে ডেবিউ হয় শান্ত খানের। সেলিমের প্রযোজনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ছেলে Shanto Khan. মনে করা হচ্ছে সেই কারণেই বিক্ষোভের মুখে পড়েন এই দুজন।
অন্যদিকে দেব অভিনীত কমান্ডো ছবির প্রযোজক ছিলেন Salim Khan. মাঝপথেই আটকে যায় এই ছবির কাজ। প্রধানমন্ত্রী পদত্যাগের পরে এখনো অবধি জ্বলছে Bangladesh. একের পর এক লাশ পড়ছে, হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, আগুনও জ্বালানো হচ্ছে। এমনকি সঙ্গীত শিল্পী রাহুল আনন্দের বাড়িতে ভাঙচুরও চালানো হয়েছে। ভাঙা হয়েছে তার বানানো অজস্র যন্ত্রপাতিও। বিপ্লবের নামে যা শুরু হয়েছিল সেটা এখন সোজা ভাষায় নোংরামিতে পরিণত হয়েছে। আর তার মাঝেই রূপলী জগতের এমন একটা খবর। জানি না এর শেষ কবে হবে আর কিভাবে হবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla entertainment. দেশ হোক বা বিদেশ, রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।